বিধানসভা নির্বাচনের আগে অতি সক্রিয় পুলিশ। আবারও আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে গ্রেফতার এক যুবক। গভীর রাতে আগ্নেয়াস্ত্র নিয়ে রাস্তায় ঘোরাফেরা করছিল ওই যুবক। পুলিশের সন্দেহ হওয়ায় জিজ্ঞাসাবাদ করতেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। যুবকের কাছ থেকে একটি দেশি আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করে পুলিশ। সোমবার ধৃত যুবককে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয়। নদিয়ার শান্তিপুর থানা এলাকার ঘটনা। জানা যায়, ধৃত যুবকের নাম আশুতোষ জোয়ারদার, বয়স 34 বছর। পুলিশের সূত্রে খবর, গতকাল গভীর রাতে শান্তিপুর মতিগঞ্জ সংলগ্ন এলাকায় ওই যুবক ঘোরাফেরা করছিল। গোপন সূত্রে খবর পায় পুলিশ। যুবককে জিজ্ঞাসাবাদ করলে পুলিশ জানতে পারে ওই যুবকের কাছে রয়েছে আগ্নেয়াস্ত্র। পুলিশ আগ্নেয়াস্ত্রটি উদ্ধার করে গ্রেফতার করে ওই যুবককে। জানা যায়, ধৃত যুবকের বাড়ি শান্তিপুর ভবানীপাড়ায়। সম্প্রতি শান্তিপুর থানা এলাকা থেকে একাধিকবার অসাধু কাজের সাথে যুক্ত থাকা অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেয় শান্তিপুর থানার পুলিশ। সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং পরিবেশের ভাবমূর্তি বজায় রাখতে প্রতিদিন রাতে পুলিশের তরফ থেকে চলছে বিশেষ নজরদারি। এই নজরদারির মধ্যে দিয়েই আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে গ্রেফতার হয় আরও এক যুবক। যদিও ওই যুবকের কাছে কিভাবে আগ্নেয়াস্ত্র এলো, কি তার উদ্দেশ্য ছিল, তার তদন্ত করে দেখছে শান্তিপুর থানার পুলিশ।